পাকিস্তান এমন বদলা নেবে যা কল্পনাও করতে পারেনি ভারত। শুধু মিসাইল বা ড্রোন হামলা করেই শান্ত হচ্ছে না পাকিস্তানের সামরিক বাহিনী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছে পাকিস্তান। ইসলামাবাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম সিএনএন সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এটিকে টিট ফর ট্যাট হামলা বলে গণমাধ্যমে ফলাও করে প্রচারিত হচ্ছে। তবে পাকিস্তানের দিক থেকে হতাহতের খবর আসছে। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের বেশ কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে, যার মধ্যে আছে F sixteen, J F seventeen Thunder যুদ্ধবিমান। তবে ভারত পাকিস্তানের এসব পাল্টাপাল্টি দাবির সপক্ষে এখনও কোনো সচিত্র প্রমাণ সামনে আসেনি।
रेड लाइट रेड लाइट दिख रही है बस।
পাকিস্তানের মন্ত্রী আতাউল্লাহ দাবি করেছেন, তারা সীমান্তে ভারতীয় সামরিক স্থাপনা এরই মধ্যে উড়িয়ে দিয়েছেন। সীমান্তে শুধু ভারতীয় সৈন্যই মারা যায়নি, পুঞ্চ জেলায় এই ভয়ঙ্কর যুদ্ধে নিহত হয়েছেন ষোলো জন বেসামরিক নাগরিকও। বর্তমানে ভারতের পাঞ্জাব, রাজস্থান, জম্মু সহ প্রায় চারপাশ থেকে মিসাইল আর ড্রোনের বন্যা বয়ে দিচ্ছে পাকিস্তান। ভারতের চারদিকে মিসাইল ছুড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলেছে পাকিস্তান। শুধু মিসাইলই নয়, ড্রোন দিয়েও আঘাত হেনেছে পাকিস্তান। চারদিকে পড়ে গেছে কান্নার রোল। ধর্মশালায় বাতিল করা হয়েছে আইপিএল ম্যাচ। মাঠের আলো নিভিয়ে দিয়ে দর্শকদের মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রাত নয়টার পর থেকে এসব মিসাইল একের পর এক আঘাত হানছে জম্মু এবং কাশ্মীরে। এর আগে বেজে ওঠে যুদ্ধের সাইরেন। এসব মিসাইল পাকিস্তানের আকাশসীমা পেরিয়ে এসে পড়েছে ভারতের স্থাপনায়। উরি সেক্টর লক্ষ্য করে ক্রমাগত ধেয়ে আসছে মর্টার। এর মধ্যে পাকিস্তানের হামলার কথা স্বীকার করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক্সে দেয়া পোস্টে জানিয়েছে, পাঠানকোট, জম্মু, উধামপুরে সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে পাকিস্তান, ছুড়েছে ড্রোন ক্ষেপণাস্ত্র। তবে কোনো ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেনি মন্ত্রণালয়। এদিকে পাল্টা জবাব দিচ্ছে ভারতের সেনাবাহিনী।